আমি খুব সংক্ষেপে কথাটা বলি। ওনাকে বলছি যে আপনার কোন কর্মকাণ্ড বিষয়ে আপনি অবগত, অনেক কথা বলছি কিন্তু এটা বলি অবগত। এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আপনাকে চায় না, সুতরাং আপনি সসম্মানে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন এবং তাকে এই পদত্যাগ পত্র জমা দেওয়ার শেষ সময় হচ্ছে আজ রাত দশটা। সবাই কি খুশি? সবার উদ্দেশ্যে
পুরান পুরান পুরান
সবার উদ্দেশ্যে যারা পুরানা পুরানা আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও। সবাইকে একটা সুযোগ দিব আমি, যেহেতু ছবিটা আমার কাছে, সুযোগ দেওয়ার দায়িত্ব আমার। সবাই একটা করে জুতা এনে টোকা মেরে চলে যাবা, ঠিক আছে?
এখানে থাকবে সবাই,
হ্যাঁ
মেয়েরা উদ্বোধন করবো, মেয়েরা উদ্বোধন করবো ভাই, মেয়েরা উদ্বোধন করবো, আমি উদ্বোধন করবো, আমি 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 আমি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ আপু দাও জুতা দাও।
একজন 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 ভাই, ভাই একজন একজন।
পারলে প্রস্তাব করে দিবেন।
ভিডিওটা গ্রুপে
ভাই ভাই ভাই
ভাই প্রস্রাব করে দেন, আগুন ধরানো হোক ভাই, আগুন ধরানো হোক, আগুন ধরানো হোক। হ্যাঁ, গোপালগঞ্জের গোলাপ আর কত কাল চালাবে?
এই শেষ, এই গোলাপি শেষ, এই চ্যাপ্টার ক্লোজ।
তালে তালে।
দুই গালে
জুতা মারো তালে তালে,
দুই গালে
জুতা মারো তালে তালে।
জেগেছে ছাত্র সমাজ জেগেছে, Action to action,
জেগেছে, direct action.
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
কি মাল এটা? আগুন ধরে না কেন?
উপরে পলিথিন, উপরে পলিথিন আছে তো। রক্তের বন্যায়
সময় লাগে।
এখন ধরবো ভাই, এখন ধরবো। সাজু ভাই আগুন দেন,
একটু দূরে আগুন দে তো, একটু দূরে আগুন দিবি, একটু দূরে, সমস্যা হবে না।
আরে মরলে মরো, কে ভাই মরবো।
আরে ওর জান শক্ত, মরবো না তো, মরবো না, ওর জান শক্ত।
আমার বাসায় তো অনেক লিখে তাই আমি হার্ট ফেল করে মরতাম, ওর রাষ্ট্র মেরে নিয়ে গেল, তাও হার্ট ফেল করে না।
জ্বলছে,
আগুন জ্বলেছে,
খুনির আগুনে।
আখিল আখিল কোথায়?
শেখ হাসিনা জ্বলেছে, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, জ্বালো, আগুন জ্বালো।
এই দেখো রাজাকারের বাচ্চারা কিভাবে করে।
নিবা গেল আবার। আবার ধরেন, আবার ধরেন।
To action,
direct action, direct action.
যুগ যুগ জিও তুমি, যুগ যুগ জিও তুমি, যুগ যুগ জিও তুমি।
মাওলানা ভাসানী।